হাই ফ্রেন্ডস, আবার একটা নিউ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আমি taniya। তো হঠাৎ করেই মানে এটা প্ল্যান ছাড়াই একটা বলতে পারো ব্লগ, ছোট্ট ব্লগ। আমরা দুপুরবেলা একটা রেস্টুরেন্টে খেতে চলে গেছিলাম। খুব তাড়াহুড়োর মধ্যেই ছিলাম, একটা জায়গা থেকে ফিরেছিলাম। তো সেখান থেকে দুপুরে লাঞ্চটা করতে চলে গিয়েছিলাম আমাদের বারুইপুরের রেলগেটের কাছেই বেদুইনে। তো দেখো, তোমাদের প্রথম থেকেই মানে মেনু কার্ড দিয়েই দেখানো স্টার্ট করলাম। তো পরে পারলে আরেকটা বড় করে বেদুইনে ভিডিও করার ইচ্ছা আছে। তো আজ যেটুকুনি তাড়াহুড়ো করে ক্যাপচার করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম।
তো হাই ফ্রেন্ডস, আবার একটা নিউ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। একটা কাজে গিয়েছিলাম, এখান থেকেই আর কি দুপুরের লাঞ্চ করতে এসেছি বারুইপুরের বেদুইনে। তো তোমাদেরকে অ্যাড্রেস তো তোমার দাদাভাই বলেই দিল। আর হচ্ছে আজকে তোমার দাদাভাই আবার একটা জায়গায় নিমন্ত্রণ আছে, বন্ধুর মেয়ের জন্মদিন। তো তার জন্য ব্যাগ কিনেছি, ব্যাগটা বাড়ি গিয়ে দেখাচ্ছি। গৌতম থেকে ব্যাগ কিনেছি, আমাদের এখানে স্পেশাল একটা দোকান আর কি ব্যাগের। সেখান থেকে ডাকবাগেরই একটা, ডাকবাগের কোম্পানিরই বাচ্চাদের ব্যাগ কিনেছি, স্কুল ব্যাগ, সেটা দেখিয়ে দেবো তোমাদেরকে। তো আমি আর যাবো না, তোমার দাদাভাই বেরিয়ে যাবে বাড়ি থেকে। তো যেহেতু অনেক সকালে বেরিয়েছি, তাই জন্য বাড়িতে কোনো রান্নাবান্না নেই, তো আমরা এখানেই দুপুরে লাঞ্চটা করেই আর কি বেরোবো। আর আমি বাড়ি থাকবো আর তোমার দাদাভাই চলে যাবে আর কি। তো তোমরা পুরো কন্টিনিউ দেখতে থাকো, কী কী অর্ডার করেছি, আসুক, এলেই তোমরা বুঝতে পারবে। আর মেনু কার্ডটা তো একটু পজ করে করে দেখে নেবে, সমস্ত দাম ডিটেলে তোমাদের দেখানো আছে। তো চলো, যে খাবারটাই প্রথমে আসবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আর রিভিউ দেবো যে কেমন কোয়ালিটি।
তো বন্ধুরা, বেদুইন রেস্টুরেন্টে যদি তোমরা খাবার অর্ডার করতে চাও, আর মিনিমাম যদি তোমরা 10 মিনিট হাতে নিয়ে অর্ডার দিয়ে তোমরা 10 মিনিটের মধ্যে এসে খাবার পেয়ে যাবে, ঠিক আছে। আর খাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো, খারাপ না। আর এটা তোমাদের ইসের মতো আমাদের বারুইপুর রেলগেটেই আছে। আর ডিটেলস তো taniya বলেই দিয়েছে তোমাদেরকে, আর মেনু কার্ড তোমাদের সঙ্গে শেয়ারও করে দিয়েছে। তো এখন আমরা যে খাবারটা অর্ডার করেছি সেই খাবারটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, আর দেখতে থাকো কন্টেন্ট। টমেটো সস দেয়নি? টমেটো সস দেয়নি?
না, ফ্ল্যাশ বন্ধ করে দিয়েছি।
ঠিক আছে।
ক্রাঞ্চি ভাব আছে কিন্তু, কেমন দেখি
একটু মির্চি ফ্লেভারটা একটু বেশি লাগছে, আর কোয়ালিটি ঠিক আছে।
কি বেশি লাগছে?
মানে ঝালের ব্যাপারটা, ফ্লেভারটা একটু,
ও, আর মাংস ঠিকঠাক মতন, চিকেন মানে দাম অনুযায়ী ঠিক আছে।
মাংস ঠিকঠাকই আছে, দাম অনুযায়ী ঠিকঠাক।
আমাদের চিকেন পকোড়া নিয়েছে 160, 8 পিস, তাই তো?
এবারে হ্যাঁ, এক মিনিট আমি কেটে বলছি। দেখো বন্ধুরা, চিকেনের পরিমাণটা একটু কম আছে, দেখো
টেস্ট কেমন? ঠিকঠাক একদম।
টেস্ট ঠিকঠাক।
তো চলো এবার খাওয়া যাক, তারপর বিরিয়ানিটাই আসছে। এখন প্রচণ্ড গরম, তোমরা দেখলে স্টিম মানে উঠছে আর কি, হাই উঠছে। এখন এটা হাত দেবো না, এতে ডিমও আছে, ঠিক আছে, আলু ডিম আর চিকেন আছে। তো চলো আগে পকোড়াটা আমরা শেষ করি। তার সঙ্গে এরকম স্যালাড দিয়েছে, এখানে পেঁয়াজ আছে, ঠিক আছে। তো চলো খেয়ে নিই। নে মাংস না ওদিকে তুলে নে।
মাংস দিয়ে একটা কেটে।
আলুটা কত বড় দিয়েছে দেখিয়ে দিই, আবার একটু কেটে নিয়ে নে। তো দেখো তোমার দাদাভাই একটুখানি কেটে নিয়েছে, আর এই এতটা বেশ ভালোই বড় আলুটা, আর বেশ নরম, তাই না? গরম আছে।
হুম।
না না আমি এখানটা খেয়ে ফেলেছি বন্ধুরা খানিকটা। তোমার দাদাভাইয়ের ফোন এসে গেছে আর আমি ওয়েট করতে পারি, দুপুরবেলার টাইম তো খুব খিদে পেয়ে গেছে।
আচ্ছা, বিরিয়ানি আমি টেস্ট করে বলি, মাংসটা টেস্ট করে লাগবে।
আচ্ছা ডিমটা দেখিয়ে দিচ্ছে, এই হচ্ছে ডিম, পুরো সিদ্ধই, কোনো রকম ফ্রাই করেনি।
হ্যাঁ। আচ্ছা, এখানে একটু চিকেন, এখানে একটু আলু, আর এখানে একটু রাইস। বাড়ির বিরিয়ানি না, বাড়ির বিরিয়ানি যেরকম টেস্ট হয় সেরকম টেস্ট।
হ্যাঁ ভালো তো। দামটা কত নিয়েছে জানো? বেশ 150।
150 টাকা।
150-তে সব কিছুই ঠিকঠাক, সলিড পিস দিয়েছে, আর পরিমাণটাও তোমরা তো বুঝতেই পারছো, তো সব ওকে। আর চালের কোয়ালিটিও ভীষণ ভালো। তো চলো খাওয়া যাক, তারপরে আবার দেখা হচ্ছে।
তো দেখো এবার ব্যাগটা তোমাদেরকে দেখাবো। আমরা বাড়ি চলে এসেছি মোটামুটি 2:30 নাগাদ। এই দেখো এই ব্যাগটা কিনা হয়েছে তোমার দাদাভাইয়ের বন্ধুর মেয়ের জন্য। দেখো ব্যাগটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমরা। আর আমি যেহেতু যেতে পারিনি, তোমার দাদাভাই একটু বিকেলের দিকেই গিয়েছিল, গিয়ে জাস্ট মানে দেখা সাক্ষাৎ করে আর গিফটটা দিয়ে চলে এসেছে। তা ওরা এরকম সমস্ত খাবার দাবার ওরা এরকম প্যাক করে পাঠিয়ে দিয়েছে। তো বিরিয়ানিটা দেখতে পাচ্ছ, পায়েস, মিষ্টি, ওখানে পাবদা মাছের কালিয়া বা ওরম টাইপের কিছু একটা প্রিপারেশন ছিল। তো ভীষণ ভালো খাওয়া দাওয়াগুলো হয়েছে। আমরা বিরিয়ানিটাও খেয়েছি, আর থামস আপটা তোমার দাদাভাই কিনে এনেছে।
কেমন?
ভালো ভালো
অভিজিতের মেয়ের জন্মদিনের খাবার খাচ্ছে, Chicken leg piece.
চিকেন লেগ পিস।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আজ ভীষণই ক্লান্ত, তো আবার একটা নিউ ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে। চলো টাটা।